প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের ক্লাস ফোরের ইংলিশ বইয়ের পিডিএফ এটা। এই যে তোমাদের পিডিএফ হবে এরকম, যেমন এখানে আছে কনট্যাক্টস, কন্ট্যাক্টস, এখন এখানে আছে ইউনিট, এখানে আছে পেজ, এবং পিডিএফের প্রথম কন্ট্যাক্টসে এই চিহ্নটি থাকবে দুই হাজার পঁচিশ সালের পিডিএফে। এখন এখানে আছে ইউনিট একে অ্যাবাউট মি, এটা পৃষ্ঠা দুয়ে থাকবে। তারপরে আছে এই যে এটা, এটা পৃষ্ঠা চারে থাকবে। তারপরে তিন, এটা থাকবে, এটা থাকবে পৃষ্ঠা ছয়ে। তারপরে আছে চার, family tree, verb to be, এটা আটে থাকবে। এরকম। এই যে এই যে এটা হচ্ছে ইউনিটের সংখ্যা, ইউনিট এক দুই তিন, এই যে পাঁচ ছয় করে করে ইউনিট আছে কতগুলা, ইউনিট আছে এখানে বাইশ। তারপরে ইউনিট আবার এই যে তেইশ থেকে এই যে শুরু, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই যে ছাব চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই যে বিয়াল্লিশ। এখানেই সেই বিয়াল্লিশ আছে story the lion and the mouse. Lion O lion মানে কি সিংহ, মাউস মানে ইঁদুর, ওই সিংহ ও ইঁদুরের গল্প দিয়ে এই পঁচিশ সালের পিডিএফটি শেষ হবে। এখানে আছে ভোকাবুলারি সাতাশ পৃ সাতাশি পৃষ্ঠায়। এটা হচ্ছে পিডিএফ দুই হাজার পঁচিশ সালের। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।